খুবই চমৎকার স্বাদে মিক্স ডাল দিয়ে রাধাবল্লভী তৈরি করছি, সাথে মুখরোচক আলুর দম। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। রাধাবল্লভী তৈরি করার জন্য গতকাল রাতেই কাঁচা মুগ ডাল আর কাঁচা মাসকলাইয়ের ডাল ভিজিয়ে রেখেছি। এখন পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ডালগুলো একটু ব্লেন্ডারে ঘুরিয়ে নেব, বেশি মিহি করব না। দুই রকমের ডাল একসাথে ভিজিয়েছিলাম, ডালগুলো কত সুন্দর ভিজে গেছে দেখুন, মুগ ডাল আর মাসকলাইয়ের ডাল। রাধাবল্লভী তৈরি করার জন্য একটু আদা অর্ধবাটা করে নিয়েছি, কয়েকটা কাঁচামরিচও ওভাবেই বেটে নিয়েছি। অল্প করে একটু নর্মাল জল দিয়ে ডালটাকে ব্লেন্ড করে নেব। কয়েক সেকেন্ডের মধ্যে ডালটা খুব সুন্দর ব্লেন্ড হয়ে গেছে, একেবারে মিহি করি নাই, এরকম করেছি। সাদা আটা দিয়ে রাধাবল্লভী তৈরি করব। দুই কেজি আটা এনেছেন, মাত্র খুললাম প্যাকেটটা। পরিমাণ মতো নেব, বাকিটা একটা বক্সে ঢুকিয়ে রেখে দেব। ঘরে দুইজন অতিথি আছে, অতিথিদের সাথে আমরাও খাবো, তাই একটু বেশি করে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিলাম। টক দইয়ের বক্সটা ডিপ ফ্রিজেই ছিল, এখনও শক্ত রয়ে গেছে। একটু সাদা তেল দিলাম। তেল আর লবণ দিয়ে আটাগুলোকে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে এখন দেব টক দই। রাতেই নামিয়ে রাখলে ভালো হতো, কিন্তু আমার মনে ছিল না নামাতে। তো এখন কেটে কেটে দিয়ে দিচ্ছি। চা চামচে তিন চার চামচ পরিমাণ হলেই চলবে। কিছুদিন আগে রাধাবল্লভী বানিয়েছিলাম রাধা অষ্টমী দিন, কি যে ভালো লেগেছিল খেতে। ওই দিন একজন প্রিয় দিদি কমেন্টস করেছেন, উনি লিখেছেন আটা মাখানোর সময় যদি একটু টক দই দেওয়া হয় তাহলে রাধাবল্লভী খেতে বেশি ভালো লাগে, তাই আজ ওভাবেই তৈরি করছি।
আদা কাঁচামরিচ অর্ধ বাটা করে নিয়েছি, অল্প একটু এখানে দিয়ে দিলাম। আর একটু কুচানো ধনে পাতা দিয়েছি। আলুর দম রান্নার জন্য এখানে আদা জিরা বেটে রেখেছি। আর এখানে হলো গোলমরিচ, রসুন, দারুচিনি, এলাচ পরিমাণ মতো বেটে রেখেছি। এটা হলো মৌরি, মৌরিগুলো গুঁড়ো করে নিয়েছিলাম, এটাও একেবারে মিহি করি নাই, অর্ধভাঙ্গা করে নিয়েছি। এবার দেব একটু ডাল বাটা। সবগুলো উপকরণ একত্রে আটার সাথে ভালো করে মাখিয়ে নেব। এখন জল দেব না,
ইতিলে পুরি বানাবো, এগুনিতে ঝাল দিব।
ভালো করে মাখিয়ে নিয়ে তারপর অল্প অল্প করে নর্মাল জল দিয়ে সুন্দর মতো একটা ডো তৈরি করে নেব।
হ্যাঁ, ডাল বাটা।
প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এসব বাস্তব চিত্রগুলি নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এভাবে করে অল্প অল্প করে জল দেব। খুব সুন্দর মতো একটা ডো তৈরি করে নিলাম। ভালোভাবে মথে নিয়েছি। এখন উপর দিয়ে একটু সাদা তেল মাখিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। এই সুযোগে আমি রাধাবল্লভীর পুরটা তৈরি করে নেব এবং আলুর দম রান্না করব। প্রথমে কিছুটা বাদাম ভেজে নেব আলুর দমে দেওয়ার জন্য। এতগুলো দিব না, অল্প করে দেব। একটু বেশি করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। আলুর দম রান্নার জন্য আলুগুলো সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আরও একটু তেল দেব। অল্প কয়টা কিশমিশও ভেজে নিচ্ছি, আলুর দমে দেব। কালো জিরা ফোড়নে দিলাম। এরপরে অর্ধ ভাঙা মৌরির গুঁড়োটাও দিয়ে দিলাম। আদা বাটা, কাঁচামরিচ বাটা। ফোড়নের সাথে আদা কাঁচামরিচ কিছুক্ষণ ভেজে নিয়ে এখন দিচ্ছি অল্প একটু চিনি। চুলার তাপ কমিয়ে দিয়ে খুব ভালো করে ভেজে নেব।
অনেক কদুগুণ খাইছি।
সুন্দর একটা গ্রানও বের হয়েছে, ভাজাও হয়ে গেছে। এবার ডাল বাটা দিয়ে দিলাম।
ব্লেন্ডারের জগটা ধুয়ে একটু জল দেব। ডাল বাটা দিয়ে স্বাদ মতো লবণ দিয়েছি, ওই ভিডিওটা হয় নাই। এবার ভালো করে নেড়ে চেড়ে খুব সুন্দর মতো ডালটাকে রান্না করে নেব এবং শুকনো শুকনো করে নেব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। একটু দ্রুত গতিতে দেখাচ্ছি। খুব সুন্দর মতো ডালটাকে এভাবে করে রান্না করে নিয়েছি। রাধাবল্লভীর পুর রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। কড়াইটা পরিষ্কার করে সরিষার তেল দিয়েছি, গোটা দারুচিনি এলাচ আর গোটা জিরা ফোড়নে দিলাম, একটু আদা বাটা আর জিরা বাটা দিয়েছি। এখন দিয়েছি রসুন, গোলমরিচ, দারুচিনি এলাচ বাটা, স্বাদ মতো লবণ।
আমি
অল্প তাপে মশলাটাকে খুব সুন্দর মতো কষিয়ে নেব।
কর করে কেন হিয়ন না কর
হাফ চা চামচ হলুদ গুঁড়ো দেব, এক চা চামচ পরিমাণ গুঁড়ো মরিচ দেব। মশলাটা কষাতে কোনো জল দিলাম না, অল্প তাপে নেড়ে চেড়ে খুব সুন্দর মতো মশলাটা কষিয়ে নিয়েছি।
তুই বানাই দেওয়ার দিন এটা একটু দেখাইতাম না।
এবার সিদ্ধ করে খোসা ছাড়ানো আলুগুলো দিয়ে দিলাম। মশলার সাথে আলুগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। তো আলুগুলো বড় বড় রাখবো না, একটু ভেঙে দেব, আবার বেশি মিহি করব না, একটু অর্ধ ভাঙ্গা থাকবে।
আহ আফ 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 আফ
কিছুটা আলুর ডালের মতোই রান্না করব। ওই দিন রান্না করেছিলাম, আলুগুলো চাকা চাকা রয়ে গেছে, আলুগুলো কেউ খেতে চায় না। এভাবে ভেঙে দিলে সবাই খাবে। ভালোভাবে কষিয়ে নিয়ে ফোটানো গরম জল দিয়ে দিলাম।
একেবারে অল্প সময়ে দারুণ স্বাদের আলুর দম হয়ে গেছে। এটাকে আলুর দম বা আলুর ডালও বলা যায়। এখন ভেজে রাখা বাদাম আর কিশমিশ দিয়ে দিলাম। রান্না শেষ, নামিয়ে নেব। দুই হাতে কাজ করছি, তাই আপনাদেরকে রাধাবল্লভীগুলো কিভাবে তৈরি করলাম ওইটা এখনও দেখাচ্ছি না, শেষেরটা হলেও আপনাদেরকে দেখাবো। এখন বানিয়ে বানিয়ে শুধু ভেজে ভেজে ওনাদের সবাইকে দিচ্ছি। কি সুন্দর হচ্ছে রাধাবল্লভীগুলো দেখুন, দেখতেই ভালো লাগছে। প্রতিটা রাধাবল্লভী ফুলে একেবারে বলের মতো হয়ে যাচ্ছে। আজ রাধাবল্লভী ভাজছি সরিষার তেলে। কয়েকদিন আগে রাধাবল্লভী বানিয়েছিলাম, ওটা সয়াবিন তেলে ভাজছিলাম, কিন্তু ওটা খেতে ভালো লাগছে, তবে আমার পেটে একটু সমস্যা হয়েছিল, তাই আজ সরিষার তেলে ভাজছি। সরিষার তেলে ভাজলে কোনো সমস্যা হয় না। তো একটা রাধাবল্লভী কিভাবে তৈরি করি ওটা আপনাদেরকে দেখাচ্ছি। এটাই শেষ। শেষ ভালো যার, সব ভালো তার। এভাবে করে মুড়িয়ে দিলাম। প্রতিটা এরকম করে বানিয়েছিলাম আর এভাবে বেলে নিয়েছিলাম। আস্তে আস্তে করে ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দর মতো বেলে নেব। এটাই শেষ।
ওই
সবার খাওয়া দাওয়াও প্রায় শেষ হয়েই আসছে।
চিল্লানি আয় দুয়ারে।
একটা একটা করে বানিয়েছিলাম আর সবাইকে দিয়েছি। সবাই বলেছে খুব ভালো হয়েছে।
ওনে দিবেন, ওনে দিবেন।
আমার জন্য নিলাম, আরও দুইটা আছে। ভিতরটা কেমন হয়েছে আপনাদেরকে দেখাই। এ দেখুন, এখন একটু ঠান্ডা হয়ে গেছে। যখন গরম গরম ছিল তখন কিছুটা মচমচে টাইপের ছিল, এখন একেবারে নরম হয়ে গেছে। দেখুন, দেখতেই ভালো লাগছে। খুবই চমৎকার হয়েছে। যেমন আলুর দম তেমন রাধাবল্লভী, দারুণ লাগছে খেতে। সকালবেলায় আমরা তো খাই না, ঘরে কোনো অতিথি থাকলে অতিথিদের জন্য খাবার আয়োজন করলে তখন কোনো সময় একটু খাই। আর এটা তো একেবারে মুখরোচক একটা চমৎকার খাবার, এটা তো না খেয়ে আর পারছি না। সবাই খেয়ে খুব খুশি।
বলছে দারুণ একটা নাস্তা হলো। খুব সহজে ঘরে থাকা উপকরণ দিয়ে এভাবে রাধাবল্লভী বানিয়ে আপনারাও খাবেন, অনেক ভালো লাগবে। দারুণ একটা খাবার। সরিষার তেলে কালো জিরা ফোড়নে দিয়েছি। পেঁয়াজের উপর নিলাম স্বাদ মতো লবণ, এক চা চামচ হলুদ গুঁড়ো, দেড় চা চামচ গুঁড়ো মরিচ। ট্যাংরা মাছ রান্না করব। মাছগুলো পরিষ্কার করে ধুয়ে মশলার উপর দিয়ে ভালো করে মাখিয়ে নেব। একটু বেশি করে পেঁয়াজ দিয়েছি। তো এখানে কয়েকটা বরবটি শিমও দেব। বরবটি শিমগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছি। প্রথমে মাছগুলো দিয়ে দিলাম, ওই বাটিতে বরবটি শিমগুলো মাখিয়ে নেব। মাছগুলো একটু নেড়ে চেড়ে ফোড়নের সাথে মিশিয়ে দিয়ে ছড়িয়ে দিচ্ছি। মাছ মাখানো বাটিতে বরবটিগুলো মাখিয়ে উপর দিয়ে দিয়ে দেব।
যাও যাও যাও, মায়ের কাছে যাও, মায়ের কাছে যাও।
একটু ছড়িয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। পাঁচ ছ মিনিট ঢাকা দিয়ে রান্না করেছি, এখন উল্টিয়ে দেব। ওহ, দারুণভাবে উল্টানো গেল। নিচ থেকে খুব সুন্দর মতো উঠে গেল এবং মাছগুলো লাল লাল হয়ে ভাজা ভাজা হয়ে গেছে। আবারও ঢাকা দিয়ে ও পিঠটাও ভালোভাবে কষিয়ে নিয়ে এখন ফোটানো গরম জল দিচ্ছি। নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এরপরে ঢাকা দিয়ে পাঁচ ছ মিনিট রান্না করব, তারপরে নামাবো। তরকারিটা একটু মাখো মাখো রাখবো, বেশি শুকাবো না, কারণ ট্যাংরা মাছগুলো তাজাই আছে। তিন চার মিনিট ঢাকা দিয়ে রান্নার পর এরকম হয়েছে। নামানোর আগে কুচানো ধনে পাতা দিলাম। এখন একটু নেড়ে দেব, তারপরে নামাবো। আজ আর কিছুই রান্না করলাম না। সকালবেলায় আলুর দম রান্না করেছিলাম, ওখানে একটু আছে, আর গতকালের কচুর শাক আছে, এটাতেই খাওয়া হয়ে যাবে। সকালের খাবার খেতে খেতে সাড়ে নয়টা দশটা বেজে গেছে। এরপরে সব কিছু মোটামুটি গুছিয়ে রেখে একটু সেলাই করেছিলাম, জরুরি একটা সেলাই ছিল, ওই সেলাইটা শেষ করেই ঘরটা ঝাড়ু দিয়ে মুছে নিয়ে স্নান করে পূজা আহ্নিক সেরে তারপরেই রান্না করেছি। শুধু এক তরকারি রান্না করেছি।
এখন দিনের সাড়ে তিনটা বাজে, আমরা দুপুরের খাবার খেতে বসলাম। সকালবেলায় এত ভারী খাওয়া হয়েছে, ক্ষুধাও লাগছে না। গতকালের কচু শাক নিলাম। সকাল থেকে শুধু একটার পর একটা কাজ আর কাজ, কোনো বিরাম নাই। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, গতকাল বাংলা কচুর শাক রান্না করেছিলাম, কি যে চমৎকার হয়েছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। গতকাল দুপুরেও ইচ্ছা মতো খেয়েছি, রাতে পার্থ এসেও খেয়েছে, আর বাকি যেটা রয়েছে এটা এখন জাল দিয়ে আমরা খেয়ে নিচ্ছি। আজও খুবই চমৎকার লাগছে। অনেকদিন পর বাংলা কচুর শাক খাচ্ছি। ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করেছিলাম, খুবই চমৎকার হয়েছে। কত রকমের তরকারি, আলুর ডাল আছে একটু, তারপর পরশুদিন মাছের ঝোল রান্না করেছিলাম, ওখানে এক পিস মাছ আর একটু ঝোল রয়ে গেছে, ওটাও জাল করে নিয়ে আসছি খাওয়ার জন্য। তরকারি খেয়ে পেট ভরে যাবে। আপনাদের সাথে একটু কথা বলি। এটা গতকালের ভিডিও, আজ এখন আমি এডিট করছি। ঘড়িতে বাজে পাঁচটা আট মিনিট। সারাদিন এত কাজ করেছিলাম, কাজ করতে করতে একবারে ক্লান্ত হয়ে গিয়েছি, আর একটুও সুযোগ পাইনি ভিডিওটা ভয়েস দিয়ে আপলোড দেব, এই সুযোগটা আমি পাইনি। প্রতিদিন আমার ভিডিও আপলোড হয় বাংলাদেশ সময় দুপুর তিনটায়, আজ পাঁচটা আট বেজে গেল, এখনও আমি ভিডিও রেডি করতে পারি নাই। ভিডিওটা এক্ষুনি ভয়েস দিয়ে সব কিছু চেক করে আপলোড দেব, যদি বিদ্যুৎ থাকে। বিদ্যুৎ না থাকলে তো আবার ওই ইন্টারনেটও থাকবে না। বিদ্যুতেরও অনেক সমস্যা, বেশিরভাগ সময়ে বিদ্যুৎ থাকে না। কতক্ষণে আপনারা দেখতে পাবেন সেটা ভগবানে জানেন। উনি বলছেন ট্যাংরা মাছের তরকারিটা খুবই চমৎকার হয়েছে, অনেক ভালো লাগছে খেতে। তো আমি আগের সব তরকারি খেয়েই আমার পেট ভরে গেছে, এখন অল্প করেই ট্যাংরা মাছের তরকারি নিয়েছি। আসলে এই তরকারিটা খুবই চমৎকার হয়েছে।
রাতে পার্থ এসে খাবে, তাই একটু বেশি করে রান্না করেছি। ও সারাদিন কিছুই খায় নাই, ও বলেছে রাতে এসে খাবে। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, গত চব্বিশ ঘন্টায় ফেসবুক এবং ইউটিউবে গতকালের ভিডিও দেখে আপনারা যারা সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করেছিলেন, আমি আপনাদের সবার নাম খাতায় লিখে নিয়েছি। এখন আপনাদের সবার নামগুলি বলবো। প্রথমেই কমেন্টস করেছিলেন সুমন্তরা সেনাপতি, শম্পা দাস, শিউলি দত্ত কোচবিহার থেকে, সুনন্দা ব্যানার্জি, অনিমা বোস রাঁচি থেকে, ড্রাগন বলপেন বয়, মলি দাস কানাডা থেকে, জয়ন্ত চৌধুরী, রানু বেগম ইতালি থেকে, রুমা সেনগুপ্ত কলকাতা থেকে, পরাধীন, মাহবুবা লোটন, মা লক্ষ্মী কিচেন, শায়লা মিতা, নিশাত কলি, শিবানী ভৌমিক ময়মনসিংহ থেকে, মনিকা সাহা, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, আলপনা সিংহ রয়, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, রয় অরুণ কলকাতা থেকে, মমতা রয় মাইজদি থেকে, প্রিন্স শুভ্র, অঞ্জনা ধর। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই খুব সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করে আমাকে ধন্য করেছেন। ভালো থাকুন।